ভারত সরকারের উদ্যোগে কর্মসংস্থানের উদ্দেশ্যে বেকার যুবক যুবতীদের যারা শিল্পকলায় উৎসাহী তাদের একত্রিত করে এক মাসের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করেছে উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের তরফ থেকে। দক্ষিণ দিনাজপুরের তপন বিধানসভার অন্তর্গত বালুরঘাটের রঘুনাথপুর এলাকায় একটি অস্থায়ী ক্যাম্প করে সেখানে পঁচিশ জন শিক্ষার্থী প্রশিক্ষণ নিচ্ছে। ভারত সরকারের উত্তর পূর্ব ভারত ও ব্যাম্বু মিশন কাউন্সিলের পক্ষ থেকেই কিন্তু এই প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। বাংলার গ্রামাঞ্চলে বিশেষত আদিবাসী সমাজের মধ্যে বাঁশের বিভিন্ন হাতের কাজের প্রচলন দীর্ঘদিনের, কিন্তু সেই শিল্প ধীরে ধীরে হারিয়ে গেছে। বাঁশের বিভিন্ন আসবাব এবং ঘর সাজানোর জিনিসপত্রের ভালো চাহিদা রয়েছে বিভিন্ন বাজারে। সেই দিকে নজর রেখেই এই ধরনের প্রশিক্ষণ এবং এর মাধ্যমে বেশ কিছু বেকার যুবক যুবতী তাদের নতুন কর্মসংস্থানের দিশা পাবে বলে মত প্রকাশ করেছেন সংসদ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
পুরুষ আছে, কতজন মহিলা আছে? নয়ন, আমাদের মাহালিপাড়ার আছে না এরা? কেউ কেউ নেই? আচ্ছা, ওই তোর বাড়ি বোধহয় মাহালিপাড়া।
তো অনেক জিনিস নিয়ে এসে দিয়েছে, কিন্তু লোককে সেটাকে ধরতে হবে।
বাঁশের কাজের বাম্বু মিশনের অন্তর্গত যে বাঁশের কাজ শেখানো, তার প্রশিক্ষণ কেন্দ্র আমরা এখানে তৈরি করেছি। আমাদের বালুরঘাট শহর সংলগ্ন তপন বিধানসভার অন্তর্গত এই পাওয়ার হাউস, পাওয়ার হাউসের আগে হসপিটাল মোড়ের কাছে আমাদের এই যে সেন্টার, এখানে প্রায় কুড়ি পঁচিশ জন শিল্পীকে এক মাসের স্টাইপেন্ড সহ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তার মাধ্যমে তারা দেখতে পাচ্ছেন যে বাঁশের সোফা, তার সাথে বাঁশের টি তৈরি টি টেবিল, বাঁশের বিভিন্ন দর্শনীয় বস্তু রঘুনাথপুরে এরা তৈরি করছে, এই রঘুনাথপুর এলাকায় তৈরি করছে। এবং প্রথমে আমরা চেষ্টা করেছিলাম ভারতবর্ষের সরকার, পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে এই কাজ পশ্চিমবঙ্গে করার জন্য, এবং পশ্চিমবঙ্গ সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে এই কাজ করার জন্য, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিচ্ছু করেনি। কেন্দ্র সরকারের কৃষি মন্ত্রণালয় এই প্রকল্পটি চালায়। একে এর পোশাকি নাম হচ্ছে বাম্বু মিশন। গোটা দেশে চলছে, বিশেষ করে নর্থ ইস্ট এবং বাংলায় এর বহুত উজ্জ্বল ভবিষ্যৎ আছে, কারণ বাংলায় এবং নর্থ ইস্টে বাঁশের ফলন খুব বেশি হয়। এত বছর ধরে কিছু করেনি। আমরা কৃষিমন্ত্রীকে লিখেছিলাম, আমি নিজে লিখেছিলাম কৃষিমন্ত্রীকে। সেই জন্য কৃষিমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারকে পরিবর্তন করে নোডাল এজেন্সি এনইসি বিডিসিকে করেছে। এটা নর্থ ইস্টের কাউন্সিলের আন্ডারে একটি বডি, যাদের অফিস গুয়াহাটির কাছে একটি জায়গায় আছে। আমি নিজে সেখানে প্রশিক্ষণ কেন্দ্রটা আমি নিজে দেখেছি। ওখানে।
এগুলো হাতের কাজ শিখে মানে খুব সুবিধা হবে, নিজেদের তৈরি করতে পারবো, সেল করতে পারবো এবং একটা কাজের সুযোগ পাওয়া যাবে। এমনিতে তো মানে কাজের খুব অভাব, সবাই তো সব রকম কাজ করতে পারবে না, হাতের কাজ শিখলে মানে নিজেদেরই সুবিধা। এটাই।
এই কাজটা কি আগে থেকে করতেন?
না, আগে থেকে করতাম না, আমি একটুও পারতাম না, এখানে ট্রেনিংয়ে এসে অনেকটাই মানে শিখে গেছি।
বাঁশ এবং বেতের প্রশিক্ষণ চলছে। প্রশিক্ষণ প্রশিক্ষণটা শুরু হয়েছে আপনার দশ তারিখ থেকে, মার্চের দশ তারিখ থেকে এপ্রিলের আট তারিখ পর্যন্ত চলবে। এক মাসের প্রশিক্ষণ শিবির চলছে এটা।
কি বিষয় নিয়ে এই প্রশিক্ষণ?
বাঁশ এবং বেতের ফার্নিচার এবং হ্যান্ডস উইভিং এর উপরে যেরকম ঘর সাজানোর বিভিন্ন জিনিস, ঘর সাজানোর জিনিস ল্যাম্প আছে, পেন স্ট্যান্ড আছে, মেয়েদের ব্যাক ক্লিপ আছে, ক্লিপ যে লাগায়, আর ফ্লাওয়ারও আছে, যেসে যেরকম ফ্লাওয়ার পট তৈরি করছে, ফ্লাওয়ার হচ্ছে, ডাস্টবিন, মোবাইল স্ট্যান্ড, আরও অনেক কিছু আছে। আপাতত আমরা এটা স্টার্ট করেছি দশ তারিখ থেকে প্রথম ট্রেনিং। এর পরবর্তী ট্রেনিং যখন হবে তখন আমরা আরও অনেক কিছু শেখানোর চেষ্টা করব।
পুরুষ আছে, কতজন মহিলা আছে?